একটু উল্টা বলি, দেখেন, শোনেন। আপনি যখন হজ করতে যাবেন, উমরা করতে যাবেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ না, কে বলছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হজ উমরা করার কারণে আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দেন। কিন্তু বললেন না পাপগুলোকে নেকি করে দেন। খেয়াল করেছেন? বুঝলেন কথাটা? বুঝেননি মনে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কথাটা কার? আল্লাহ না আল্লাহ রাসূলের? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা কোনো বান্দা যদি হজ উমরা করে তার পাপ ক্ষমা করে দেন, কিন্তু এই হাদিসে নাই যে আল্লাহ তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। এবার বুঝতে পারছেন? আপনি সালাত আদায় করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সালাত আদায় করলে, 5 ওয়াক্ত সালাত পড়লে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন। কিন্তু হাদিসের শেষে নাই যে পাপগুলোকে আল্লাহ নেকি করে দেন, নাই। আপনি সিয়াম পালন করেন, কত হাদিস শুনেছেন রমাদানের সিয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বলছেন কে? আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ না। কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমাজানের পুরো সিয়াম রাখলে আল্লাহ তার পূর্বের সব পাপ ক্ষমা করে দেন। কিন্তু হাদিসের শেষে নাই সমস্ত পাপকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেন। আছে? নেই। আপনি ওযু করেন, সহিহ মুসলিমের 832 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা যখন ওযু শেষ করে, কোন বান্দা যখন ওযু শেষ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কে বলছেন? আল্লাহ না আল্লাহ রাসূল? আল্লাহ রাসূল। ইনসারাফা মিন খতিয়াতিহি কাহাইয়াতি ওয়ালাদাত উম্মু। ওই বান্দা ওযু করার পরে পাপ থেকে অনুরূপ পবিত্র হয়ে গেল, পাপ থেকে অনুরূপ পরিষ্কার হয়ে গেল, ওই দিনের মতো হয়ে গেল যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। ওই দিন কোনো পাপ ছিল? অজু করা মাত্রই বান্দা সমস্ত পাপ থেকে পবিত্র হয়ে যায়। এটা আল্লাহ রাসূল বললেন, কিন্তু হাদিসের শেষে নাই যে সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করা হলো। কিন্তু এই মাজলিসে আসলে আল্লাহ নিজে বলেছেন, আল্লাহ নিজে বলেছেন, এই মাজলিসে আসলে আল্লাহ রাব্বুল আলামিন তার পাপ ক্ষমাও করে দেন, সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তনও করে দেন। এবার মনে হয় মাথায় ঢুকেছে, তাই না?